ছোট পর্দায় ফেরার পরপরই অসুস্থ সৌরভ চক্রবর্তী, হাসপাতালে ভর্তি অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দা, ওয়েব সিরিজ, সিনেমা তিনটির মাধ্যমে সমানভাবে কাজ করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন সৌরভ চক্রবর্তী। বধূ কোন আলো লাগলো চোখে থেকে শুরু করে মেমবউ, দর্শকদের ভালোবাসায় তিনি হয়ে উঠেছিলেন ঘরের ছেলে। আর এবার বহু বছর পর স্টার জলসার এক নতুন ধারাবাহিকে ফিরছেন সৌরভ। সৃজিত রায় আর সৌভিক চক্রবর্তীর প্রযোজনায় নতুন এক গল্প। তবে সেই ফেরা আর কই হলো? সূত্র বলছে, নতুন ধারাবাহিকের প্রস্তুতির মাঝে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সৌরভ চক্রবর্তী। জানা যায়, তার উচ্চ রক্তচাপ ও বুক ধড়ফড়ের সমস্যা নিয়ে তাকে কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফ্যানেরা স্তব্ধ। যে মানুষটা পর্দায় ফিরল ভাবছিলাম, সেই মানুষটাই এখন হাসপাতালের বেডে। অনেকেই লিখছে, শুধু অভিনয় নয়, সৌরভ আমাদের ইমোশন, প্লিজ তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তো বন্ধুরা, তোমরা সবাই সৌরভ চক্রবর্তীর জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।